এবার আমার নবী, আসল কথা, আমার নবী বলে আয়েশা ও আয়েশা, আমার রওজা খাদিজার পাশে হবে না, বাবার পাশে হবে না, জান্নাতুল বাকিতে হবে না, ভালো কইরা কও। আয়েশা তো বুদ্ধিমতী, একবার দুইবার তিনবার আর কইতাম না। আর জোরে কইতে সুবহানাল্লাহ। একবার দুইবার তিনবার আর বলবো না। কেন? ও নবী, আমি বলবো একটা, আপনি বলবেন নির্ধারণ করেন নাই, বলবো কত আর না শুনবো কত। আপনি নবী নিজের জবান মুবারকে বলে দেন আপনার রওজা মুবারকটা কোথায় হবে। আয়েশা সিদ্দিকা কেমন ব্রেইনি জানেননি? যে আয়েশার সামনে আমার নবীজি লক্ষের উপরে হাদিস বলেছেন, আয়েশা সিদ্দিকা লেখার প্রয়োজন হয় নাই, আমার নবীর জবান থেকে এক থেকে দুই লক্ষ হাদিস শুনেছেন। আয়েশা সিদ্দিকা শুই না শুই না মুখস্থ কইরা ফালাইছে। এর নাম হলো আয়েশা। ও আয়েশা ডাক দিয়ে কই, ও নবীজি গো, আপনি আমারে বলে দেন আপনার রওজাটা কোথায় হবে। আমার নবী বলেন, আয়েশা কানটা দো আমার জবান মুবারকের কাছে। আয়েশা সিদ্দিকার কানটা আমার নবীর জবান মুবারকের কাছে দিলেন। যেই মাত্র দিছেন বাবা, আমার নবী আয়েশার কাছে গোপন কথাটা বলে দিছে। কিন্তু সবচাইতে আয়েশার টেকনিক হইল আমার নবী যে আয়েশার কাছে গোপন কথাটা বলছে, এই কথাটা আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে পৃথিবীর কাহার কাছে বলে নাই। এবার আমার নবীর সামনে আজরাইল যখন আসছে গো, আমার নবীজির কাছে আজরাইলের সাথে হযরত জিবরাইল আসলেন, হযরত মিকাইল আসলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কই, নবী গো, আজরাইল আসছে আপনার কাছে। ও মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ বলেছেন আপনি নবীকে দুনিয়ায় সব সময় থাকবেন নাকি দুনিয়া ছেড়ে চলে যাবেন? আমাদের কাছে আয়েশা আজরাইল এই কথা কইবনি, ও তাহেরী সাহেব, আল্লাহ পাঠাইছে আপনার রূহটা নেওয়ার জন্য, কিছু মাহফিল বাকি আছে, এগুলো কই করবেন না, এখন যাইবেন গা। এমন কোন কন্ডিশন পৃথিবীর কাহার কাছে নাই। আমার নবীর কাছে আজরাইল কয়, নবী গো, আপনি কি থাকবেন নাকি চলে যাবেন? আমার আল্লাহ বলেছে। আমার নবী বলেন, আল্লাহর হুকুম বড় শিরোধার্য, আসো তুমি আমাকে আসো। আমার নবীজির সিনা যখন সিনা মুবারকে আজরাইলে হাত রাখছে গো, আমার নবী আজরাইলে ডাক দিয়ে কয়, ও আজরাইল, ও আজরাইল, আমি তোমার কাছে একটা কথা বলতে চাই। আমি নবী তো চলে যাব, আমার কোনো আপত্তি নেই। ও আজরাইল, তুমি আমাকে এখন ইন্তেকালের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাচ্ছ, কিন্তু শুনে রাখো, আমি তোমার কাছে দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে গো একটা কথা বলতে চাই, তুমি রাখবা কয় কি? ও আজরাইল, এই পৃথিবীতে আমার কত উম্মত আছে রে, কিয়ামত পর্যন্ত যত উম্মত হবে সবগুলা উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে গো। ও আজরাইল, কিয়ামত পর্যন্ত সকল উম্মতগুলার জান কবজ করতে যত কষ্ট হবে রে, সবগুলা কষ্ট।
কেন আলামিন মুজাহিদ নবী নবী করে, কেন জিল্লুর রহমান আশিকি নবীর শানে গান গাই, কেন শেখ সাদি আব্দুল্লাহ সাদেক পরি ভাই কেন নবী নবী করে?
রাত একটার পরে প্রায় দেড়টা বেজে যাচ্ছে, আরামের ঘুম হারাম কইরা কেন বসে রইলে? সাড়ে চোদ্দশো বছর আগে একটা লোক তোমার জন্য দুনিয়াতে আইসা কাঁদছে,
যুদ্ধের ময়দানে দন্ত মুবারক ভাঙ্গা বানাইছে, এরপর নবী উম্মতের জন্য কাঁদলো। আমার তো ভালো লাগে না, ভালো লাগে না। জীবনে কত মাহফিল করছি, কোটি কোটি লোক সরাইয়া সরাইলাম, কিন্তু মরণকালে যদি আমার কয় নবী আয়েশা তোরে আমি চিনি না, কি হইব আমার সুর দিয়া, কি হইব আমার ওয়াজ দিয়া, কি হইব আমার টাকা দিয়া? মরণকালে যদি নবী কয় তাহেরিরে তোরে আমি চিনি না, আমি তো এই চিন্তায় কোন দিন কাটে, এই চিন্তায় আমার রাত কাটে, এই চিন্তায় আমার দিন যায়, এই চিন্তায় আমার রাত যায়। যদি মরণকালে আমার নবীরে আমি না পাই। আজকে যেইভাবে বসছি এইভাবে যদি নবীর সঙ্গে নবীর খেদমতে জান্নাতে থাকতে পারি, আমরা আর কোনো চাওয়া নাই, আমরা আর কোনো দরকার নেই।
আমার নবী দন্ত মুবারক ভাঙছে, সেখানেও নবী কই উম্মতি। তায়েফের জমিনে রক্ত মুবারক ঝরাইছে ভাই, সেখানেও নবী উম্মতি। আমার নবী দুনিয়ার দিকে যাওয়ার সময় কয়, কত বড় দরদি হইলে এই কথা কইতে পারে, কত বড় মায়ার নবী হইলে এই কথা বলতে পারে। আমার নবী কয়, আজরাইল, এই দুনিয়ায় যত উম্মত হবে সবগুলো উম্মতে জান কবজ করতে যত কষ্ট হবে গো, সব কষ্ট আমি নবীর দিয়া। আমার উম্মতের কষ্ট আমি মানতে পারতাম না। আজরাইল কয়, নবী গো, আপনি এত উম্মতের পাগল, কতদিন আপনি নবী কাঁদবেন? আমার নবী বলে, আজরাইল, যতক্ষণ আমার উম্মতের জান্নাতে নিতে পারতাম না, ততদিন আমি নবীর চোখের পানি মোবারক থামবে না। অনুরোধ, অনুরোধ, নামাজ নাই আমরা, জিকির নাই, নামাজও নাই, ইবাদত নাই। ও নবী, লামা ভাই দেড়টার সময় তোমার কইতাছি, নামাজ পড়তে পারছি পারি নাই, কবুল হয়েছে কিনা জানি না। ও নবী, তাকায়া দেখো মুরব্বীরা চোখের পানি ফালায় কান্দে, ওই যে দেখো মুরব্বী চোখের পানি ফালায় কান্দে, আমার তো কলিজা ফাইটা যায় নবী গো। আমি নবী বলে, হায় আমার রুহুনে আজরাইল আলাইহিস সালাম আমার নবীর সিনার মধ্যে হাত রেখে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। হে রাসূল, তোমায় ভালোবাসি, এক অন্তরে শুধু মুখে না, জান্নাতে নয় রাসূল।
জাহান্নাম কেউ ডরি না, জান্নাত তেরা শান নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে দয়ালের বাবা জ্বালা রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। ওরে আগে যদি জানতাম দয়াল গো, পারলাম না পারলাম না, জীবনে কত নবী নবী করলাম, একদিন নবী দেখতে পারলাম না। ওরে আগে যদি জানতাম দয়াল গো, আমার যাইবারে রিয়া রে, আমার যাইবারে রিয়া রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না। কান্দ ও মা, চোখের পানি ফেলায় কান্দ, এমন হতে পারে চোখের পানি গোলা মিজানের পাল্লায় উঠে যেতে পারি। ওর আগে যদি জানতাম দয়াল গো, আমার যাইবারে সাও রিয়া রে, আমার যাইবারে সাও রিয়া রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, কোন আব্বা জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আমার নবী নাই দুনিয়াতে নেই। উমরের হাতের মধ্যে একটা তলোয়ার লইছে, যে কইবি আমার নবী মারা গেছে, আমি তলোয়ার দিয়া তার গলা কাটতে পারলাম। আবু বকর একটা তোর মাইরা হযরত উমরের কাছে আইছে, উমর কান্দ কেন? উমর কয়, নবী গো, ও মায়ার নবী ডাক দিয়ে তো আবু বকর, এরা কইতাছে নবী বলে চইলা গেছে, আমি মানি না, আমি মানি না, আমি মানতে পারি না। যে নবীর দেখলে ক্ষুধা দূর হইয়া যায়, এই নবী কোনদিন যাইতে পারে না। আবু বকর সিদ্দিক উমরের মাথার মধ্যে হাত রাইখা সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতটা পড়ছে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা মিম্মা আও কুতিলা আনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইআন ওয়া সায়াজিদুল্লাহু শাকিরিন। ও আবু বকর, যেই মাত্র উমরের মাথায় হাত বুলায়া আল ইমরানের একশত চুয়াল্লিশ নম্বর আয়াতটা পড়ছে, উমরের শরীর একেবারে পানি হয়ে গেছে। ওমর কান্দো না, কান্দো না, আমার নবী দূরে নয়, আমার নবী জানের চাইতে আরো নিকটে। আমার নবীর গায়ে মুবারকের মধ্যে কাপড় লাগাইলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর জন্মের মতন শেষ দেখা দেখার জন্য আমি নবীর কাছে গেলাম। যাই আমার নবী কাফনের কাপড়টা এইভাবে আমার নবীর মাথা মুবারকে বাঁধলাম। আবু বকর সিদ্দিকের সামনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেই মাত্র নবীর কাফনের কাপড়টা চেহারার দিকে সরাইলাম, আমি দেখতেছি আমার নবীর দুইটা ঠোঁট একটা উপরের সাথে বাড়ি লাগে। আমি মনে করছি আব্বা আব্বা বুঝি নবী করতেছে, আবার মনে মনে ভাবছি মনে আম্মা আম্মা করতেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, আমার কানটা নবীর সাফাতাইনে দুইটা ঠোঁটের কাছে নিয়ে লাগাইছি। যেই মাত্র লাগাইলাম রে জগৎবাসী, আমি শুনতেছি আমার নবী আব্বা আব্বা করে না, আমার নবী আব্বা আব্বা করে না, আমার নবী কাঁদতেছে উম্মতি উম্মতি বলিয়া।
তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন।
আমার নবী উম্মতের জন্য কান্দা, কিন্তু নবী রওজা মুবারকটা কোথায় হবে? কেউ বলে আউশ, কেউ বলে খাজরাজ, কেউ বলে মক্কায়, কেউ মদিনা, কেউ বলে খাদিজার পাশে, কেউ বলে বাবা মার পাশে, কেউ বলে জান্নাতুল বাকিতে। নবী ইন্তেকাল করলো সোমবার, সোমবারে নবীর দাফন হয় নাই, মঙ্গলবারে নবীর দাফন হয় নাই, আরেক riwayate রেখে বুধবারে দাফন হয়েছে। কিন্তু আমার নবীর রওজা মুবারক হইতে কেন বিলম্ব হইল? একটা মাত্র কারণ, নবী রওজাটা কোথায় হবে সিদ্ধান্ত নিতে পারতেছে না। এবার ইন টাইমে আবু বকর ডাক দিয়া কয়, আর দেরি করা যাবে না, আর পরামর্শ লাগবে না। নবী যদিও দুনিয়াতে কাহারো কাছে রোজার ব্যাপার না বইলা যায়, একজনের কাছে নবী বইলা যাইতে পারে, এটা আর কেউ না গো, এটা হইল আমার নবীর একমাত্র কুমারী স্ত্রী হযরতে আয়েশার নিকটে।